আজকের ভিডিওতে আমরা কাঠবাদাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কাঠবাদামে রয়েছে প্রচুর খনিজ উপাদান ও ভিটামিন, ম্যাগনেসিয়াম, ভিটামিন বি, আমিষ ও অ্যামাইনো অ্যাসিড। এই বাদাম খেলে কয়েক প্রকার ক্যান্সারও প্রতিরোধ করা যায়। কাঠবাদাম খেলে আমাদের শরীরে যে সকল উপকারী ঘটনা ঘটে, চলুন সেটা আমরা আজকের ভিডিওতে জেনে আসি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাঠবাদামে উচ্চ ক্যালোরি থাকা সত্ত্বেও ওজন কমাতে এটি বেশ উপকারী। এই বাদাম আঁশ, আমিষ ও কিছু স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর। গবেষণায় দেখা গেছে, কাঠবাদাম ক্ষুধা কমায়, দিনশেষে বাড়তি খাওয়ার ইচ্ছা দূর করে। তাই শরীর থেকে অতিরিক্ত ক্যালোরি দূর করতেও এটি সাহায্য করে। এই জন্য এটি ওজন কমাতেও অনেক সাহায্য করে থাকে। তবে উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় এটি বেশি খাওয়া যাবে না। মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এমন অনেক পুষ্টি উপাদান কাঠবাদামে রয়েছে। এতে থাকা অ্যামাইনো অ্যাসিড, উপকারী ফ্যাট আমাদের মস্তিষ্ককে যে কোনো কাজে মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। আমাদের বুদ্ধিভিত্তিক সক্ষমতা বাড়াতেও কাঠবাদামের ভূমিকা রয়েছে। এছাড়া কাঠবাদাম অনিদ্রা ও মানসিক চাপ কমায়। অর্থাৎ কাঠবাদাম খেলে আমাদের অনেক ভালো ঘুম হয়। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই। এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টটি ত্বককে দ্রুত বুড়িয়ে যাওয়া অর্থাৎ বুড়ো হওয়া থেকে রক্ষা করে। দিনে অন্তত চারটি করে কাঠবাদাম খেলে শরীরে কোলাজেনের উৎপাদন প্রাকৃতিকভাবে বেড়ে ত্বককে নরম ও স্থিতিস্থাপক করে তোলে, যার ফলে আমাদের ত্বক মসৃণ ও সুন্দর থাকে। গবেষণা বলছে, যারা সপ্তাহে অন্তত পাঁচবার কাঠবাদাম খান, তাদের হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার আশঙ্কা পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যায়। আগেই বলেছি, কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ধমনির ক্ষতির জন্য দায়ী সিরিঅ্যাক্টিভ প্রোটিন কমাতে ভূমিকা রাখে। কাঠবাদাম খেলে আমাদের শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমে যায়। কাঠবাদামে রয়েছে ক্যালসিয়ামের ভালো উৎস। ক্যালসিয়াম অস্টিওপোরোসিস প্রতিরোধ করে, সেই সঙ্গে হাড়, দাঁত এবং মাংসপেশিকে শক্তিশালী করে। এছাড়াও কাঠবাদামে থাকে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। প্রতিদিন কাঠবাদাম খেলে হাড়ের খনিজ ঘনত্ব বৃদ্ধি করে। এতে আমাদের কঙ্কালতন্ত্র অর্থাৎ হাড় শক্তিশালী হয়। গর্ভাবস্থায় প্রতিদিন অল্প কিছু পরিমাণে হলেও কাঠবাদাম খাওয়া উচিত। এতে থাকে ভিটামিন ই, যা অন্তঃসত্ত্বাদের জন্য খুবই দরকারি। কাঠবাদাম খেলে গর্ভের অনাগত সন্তানের স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে গর্ভের ফিটাস যদি স্বাভাবিকের চেয়ে ধীরে বৃদ্ধি পায়, তাহলে কাঠবাদাম খাওয়া হতে পারে ভালো সমাধান। গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে অনেক উপকার পাবেন। মার্কিন জৈব রসায়নবিদ এডউইন ক্রেবস মনে করেন, নির্দিষ্ট কিছু ভিটামিন বি এর অভাবে কয়েক ধরনের ক্যান্সার সেল তৈরি হতে পারে। কাঠবাদামে প্রচুর ভিটামিন বি ও ফ্ল্যাভোনয়েড থাকে, যা নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে বোরন থাকায় প্রোস্টেট ক্যান্সারও প্রতিরোধ করতেও সহায়তা করে কাঠবাদাম। তাই ক্যান্সারের ঝুঁকি কমাতে কাঠবাদাম খেলে উপকার পাবেন।